হ্যালো, গুড মর্নিং, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন রান্নার ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। অনেকদিন পরে রান্নার ভিডিও এনেছি। তো আমার মা কিভাবে কাতলা মাছের কালিয়া করে, তো সেটা আমি মায়ের থেকে জেনেছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। চলো দেখি। প্রথমে মাছগুলোকে আমি নুন হলুদ দিয়ে মিশিয়ে নেব। কড়াতে তেল দিয়ে দিয়েছি, কড়ার তেল অলমোস্ট গরম হয়ে গেছে। তো এবার মাছ মাছগুলো আমি একে একে করে ভেজে নেব। একই তেল, এই একই তেলে আমি ফোড়ন দেবো। এখানে আমি মাছগুলো ভেজে আলাদাভাবে তুলে রেখেছি, আর কিছু মশলা করে নিয়েছি। টমেটো পেঁয়াজ বেটে রেখেছি, আর এদিকে আদা রসুন বাটা, সর্ষে বাটা, পোস্ত বাটা, আর কড়াতে কালো জিরে ফোড়ন দিয়ে একে একে আমি মশলাগুলো বেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। এটা হচ্ছে কাঁচা লঙ্কা বাটা, আদা রসুন বাটা দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। এরপরে জল দিয়ে আরও ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে গরম মশলার গুঁড়ো অ্যাড করলাম, যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। কষাতে কষাতে দেখো হালকা তেল বেরিয়ে গেছে। দই এখান থেকে দই খানিকটা কিছুটা নেবো, নিয়ে মাছেতে দেবো।
ওই বাটি করে নে, নে ফেটিয়ে নে।
আমার মায়ের হাতে বসানো টক দই। আর লাগবে মা?
তো তুই তো শেফ।
ভালো করে দইটা ফাটিয়ে নেবো। দইটা ফাটিয়ে নিয়ে আমার কষানো মশলার মধ্যে দিয়ে দেবো। দেখো কত সুন্দর একটা কালার চলে আসছে, আর এটা কষাতে কষাতে তেল ছাড়ছে। তো এই পর্যায়ে আমি পানি অ্যাড করব। এবার এই ঝোলটা ফুটতে থাকলে মাছগুলো আমি একে একে দিয়ে দেবো। ব্যাস, ঝোলটা ফুটে উঠলে আমার কাতলা মাছের কালিয়া দই দিয়ে রেডি। আমার মা কি করে, মাছ রান্না বা যে কোনো শাক, যে কোনো শাক বলতে লাউ শাক রান্না করলে করলে তো হয়ে গেলে কাঁচা সর্ষের তেল দেয়, যাতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো মায়ের স্টাইলে আমিও কাঁচা সর্ষের তেল এখানে অ্যাড করছি। দেখো কত সুন্দর লাগছে। যদি রেসিপিটা তোমাদের কারোর ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। খুদা হাফিজ।